এখন আমি তোমাদের সঙ্গে এর ভিতরে কি আছে গেস করো, একটা জিনিস শেয়ার করব। তো এখানে আছে আমার শাখা বাঁধানো, যেটা বানাতে দিয়ে এসেছিলাম সরস্বতী পুজোর দুদিন পর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে লাস্ট এক্সাম, মানে ভীষণ একটা আনন্দ লাগছে যে ফাইনালি এক্সাম শেষ হবে, আর যে কটা দিন ওর ছুটি বেঁচে আছে একটু শান্তি করে ঘুরতে পারবো, এদিক ওদিক যেতে পারবো, আনন্দ করতে পারবো। এই একটা টেনশন ছিল, টেনশন মুক্ত হয়ে যাবে এবার। তো এই একটা ব্যাপার, মানে ভীষণ ভালো লাগছে, আবার একটু ভয়ও লাগছে, কারণ এক্সাম বুঝতেই পারছো। তো আজকে আমাদের কথা ছিল বাড়ি চলে যাওয়ার, কিন্তু কালকে হচ্ছে কি বলতো, ওই অত দূর থেকে এসেছি করিমপুর থেকে, তার পরের দিনও এক্সাম দিতে গিয়েছি। এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, মানে মাঝখানে আমি একটা দিন কেবল ভিডিও শ্যুট করিনি, ভালো লাগছিল না, কি শ্যুট করবো বুঝে উঠতে পারছিলাম না, তাই আগের দিন করিনি। তবে এটা হচ্ছে আমার লাস্ট এক্সামের দিনের ভিডিও, মানে চার তারিখের ভিডিও। তো এই কটা দিন এত বেশি বাইক জার্নি হয়েছে যে আজকে আমি আর এক্সাম দিতে যেতে পারছি না, মানে মাজায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে গেছে। এত দূর দূর পর্যন্ত বাইকে বসে এতটা ঘন্টার পর ঘন্টা ট্রাভেল হয়েছে, বুঝতেই পারছো। সেই জন্য আজকে আর আমি ওই বাড়ি পৌঁছাতে পারবো না এক্সাম দিয়ে, আবার ডাইরেক্ট এতটা মুর্শিদাবাদে যেতে আমি পারবো না। তো সেই জন্য ও বললো ঠিক আছে আজকের দিনটা তুমি রেস্ট করো, আমরা কালকে যাব। মানে প্রচণ্ড শরীর খারাপ, হয়তো আমার ফেস দেখে বুঝতেও পারছো, আমি জানি না কি করে বসে পরীক্ষা দেবো, এত শরীর খারাপ লাগছে আমার। তো আজকের এক্সামটা হলেই বাঁচি। এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর আমার মাও বাড়িতে নেই, এই দিন একটা বিয়ের ডেট ছিল, তো মা সেখানেই গিয়েছিল বিয়ে বাড়িতে, আমরা দুজনেই ছিলাম। তো রান্নাবান্না মোটামুটি খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি আমরা, আস্তে আস্তে মা আবার চলে আসবে। তো চলো এবার যাওয়া যাক। আর আজকে আমরা ওখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাব, মানে একটু সোনার দোকানে যাব। আমার একটা জুয়েলারি বানাতে দেওয়া আছে, ওটা হয়ে গেছে, আনতে যাব। আর হচ্ছে অ্যানিভার্সারির জন্য অ্যাডভান্স গিফট বানাতে দিতে চলে যাব। অ্যাডভান্স আর কিছুই না, আর কটা দিন বাকি রয়েছে, তো সেই জন্য গিফটটা বানাতে দিতে যাচ্ছি। যেহেতু আমি একটু পরে পরে নিই, সঙ্গে সঙ্গে নিই, মানে ওখানে কি বলতো আমি জিনিস ফোন দেখে বানাতে দিয়ে আসি, যেটা বানাতে যতদিন সময় লাগে ওই আর কি। তো এই যে দেখো এক্সামের পর আবার ভিডিওটা শ্যুট করছি। আমরা যাচ্ছি হচ্ছে চাপড়ার ওই লাইনে, মানে দইয়ের বাজারের ওই জায়গায় সোনার দোকানটা। তো চলো যাবো, জিনিসটা নেবো, আর কি বানাতে দিই সেটাও তোমাদেরকে বলবো অবশ্যই, তবে সেটা এখন না, জিনিসটা বানানোর হলেই তোমরা দেখতে পাবে। আর তোমাদেরকে তো আমি বলেইছি আমি কি নিচ্ছি, তোমরা একটু গেস করতে পারো। তো এই যে দেখো ওখান থেকে আস্তে আস্তে আমাদের অনেকটা বেলা চলে গেছে, এসে এখন খেতে বসে পড়েছি। আর জিনিসটা নিয়ে এসেছি, কোনো ভিডিও নিতে পারিনি। অবশ্যই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি নতুন শাখা বাঁধানোটা কেমন বানিয়েছি। আগের যে শাখা বাঁধানোটা ছিল ওটা তো তোমরা জানোই কি প্রবলেম হতো, বারবার ঠিক করতাম, বারবার ভেঙে যেত, মানে উঠে যেত। সেই জন্য ওটাকে চেঞ্জ করে এবার আমি পাতের মধ্যে বানিয়েছি।
রেগুলার ইউজ করার জন্য, মানে সবসময় পরে থাকবো। শাখা বাঁধানো আর পলা বাঁধানো আমি মনে করি এই দুটো সবসময় পরা উচিত, মানুষের কিছু পড়ুক বা না পড়ুক। তো সে সেই জন্য সেরকমই একটা ডিজাইন আমি বানাতে দিয়েছি, আমার খুব পছন্দের একটা ডিজাইন। এদিকে দেখো এসে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি, তো চলো ডিজাইনটা দেখে নাও।
তো হ্যালো, এখন আমি তোমাদের সঙ্গে এর ভিতরে কি আছে গেস করো, একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আমার নিউ একটা গোল্ড জুয়েলারি। কি হতে পারে কমেন্ট করো দেখি। কালকে রাতে ভিডিওটা শ্যুট করতাম কিন্তু লাইটের প্রবলেমের জন্য করিনি, তো ভাবলাম পরে শ্যুট করে অ্যাড করে দেবো সেই জন্য। তো এখানে আছে আমার শাখা বাঁধানো, যেটা বানাতে দিয়ে এসেছিলাম সরস্বতী পুজোর দুদিন পর। তো আজকে নেব, নিয়ে সরি নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট, যেটা ও আমাকে দিচ্ছে। তো সেটা বানাতে দিয়ে এসেছি, ওটা অ্যানিভার্সারির আগেই নেব, এখন নেবো না, এখন তো দেরি আছে কিছুদিন। তো চলো আজকে যেটা এনেছি সেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ আমার শাখা বাঁধানো। আমার আগেরটা তো তোমাদেরকে বলেইছিলাম যে ওটাকে দিয়ে এসছি, ওটা দিয়ে নতুন বানাতে দিয়ে এসছি আরও কিছু সোনা দিয়ে। ওটা চার গ্রামের একটু বেশি ছিল, তো তার থেকে আরও একটু বেশি দিয়ে পাঁচ গ্রামের একটু বেশি বেশি করে আমি এটা বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো নিউ ডিজাইন, এই ডিজাইনটা এখন খুব চলছে এই যে শাখার। আর ভিতরের ডিজাইনটা আমি সিলেক্ট করেছিলাম ফোন দেখে। পাতের মধ্যে শাখাগুলো ঠিক আছে, কারণ ওই শাখাগুলো না আমি দুবার মানে ফুলটা উঠে যায় আর আমি ফুলটা বসিয়ে নিয়ে আসি, আবার উঠে যায়। তো ডেলি ইউজ করার জন্য মানে সব সময় পরে থাকার জন্য তো এই পাতের মধ্যে শাখাগুলোই বেস্ট। তো সেই জন্যই আর কি এটা নেওয়া। এই যে দেখো কেমন লাগছে বলবে। খুব মানে আমার খুব পছন্দ হয়েছে, কারণ ছোট ছোট আগের শাখাগুলো আমার হাতে বড় ছিল, আর এটা আমার হাতে একদম ঠিকঠাক, আবার বেশ সরু, মানে আমার হাত সরু তো মোটা জিনিস মানাবে না, সেই জন্য সরু সরু দুটো বলে এসেছিলাম, পুরোটা পাতটা যেন সোনা দেওয়া থাকে এরকম। তো এই যে দেখো এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রামের একটু বেশি। এক মিনিট, এই যে কার্ড। তো এটা এটার ওয়েট রয়েছে পাঁচ গ্রামের সামান্য একটু বেশি। আর এটার প্রাইস পড়েছে হচ্ছে, আমার আগের সোনাটা ছিল, বিলটা এটার বিল না, এটা হচ্ছে আমি যে ইয়েটা বানাতে দিয়ে এসেছি আমার অ্যানিভার্সারি গিফট, সেটা কি হতে পারে কমেন্ট করবে অ্যানিভার্সারিতে কী নিচ্ছি, সেটার বিল এটা। আর এটা পড়েছে আমার সেই সোনাটুকু ছাড়া, সেদিন প্রাইস ছিল বোধ হয় আশি একাশি এরকম হবে, তো আরও এক্সট্রা এক গ্রামের একটু কম, তো ওই কত আমার এক্সট্রা বোধ হয় দশ, এই দশ হাজার পাঁচশো না এগারো হাজার এরকম পড়েছে। তো এই যে দেখো কেমন লাগছে বলবে। এটা আমি সবসময় পরে থাকার জন্য বানিয়েছি। আর একটা পরে ব্রেসলেট শাখা বানাবো, যেটা আমার তোলা থাকবে, মানে কোনো ওকেশনে পরা যাবে আর কি। কেমন লাগছে বলবে, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি আবারও। এই যে দেখো, আমার তো বেশ বেশ ভালো লেগেছে। এই যে কেমন লাগছে বলবে কিন্তু। তো চলো, আর অ্যানিভার্সারি গিফটটা তো খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাবো। ওটাও আমার একটা পছন্দের জিনিস নিচ্ছি, মানে বানাতে গিয়েছিলাম এক ডিজাইন, তো সেইটা ওই দোকানের কাকুটা বললো যে ওটা মানে একজন বানিয়েছে নাকি ভালো হয়নি, ওটা ভালো সেট হয় না, তো সেই জন্য হচ্ছে ওটা চেঞ্জ করে আমি অন্য ডিজাইন দিয়ে এসেছি। তো পরে অবশ্যই দেখতে পাবে কি নিচ্ছি না নিচ্ছি। আর এটা আপাতত আমার নিউ শাখা বাঁধানো, কেমন লাগলো জানিও। চলো ব্যাক ক্যামেরার ডিজাইনটা দেখে নাও।
তো আমার এই শাখা বাঁধানোটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। এই শাখা বাঁধানোর যে ডিজাইনটা, এটা না খুব ট্রেন্ডিং চলছে, মানে এই শাখাগুলোই দেখছি এখন সবার হাতে রয়েছে আর খুব ভালো লাগে। কিন্তু একটা সমস্যা, একটু কি বলতো নোংরা তাড়াতাড়ি পড়ে, এই আর কি। আর আমার আগের শাখা বাঁধানোটা তোমরা দেখেছিলে, এটা অন্য টাইপের ছিল, কিন্তু সেটা আমি হাতেই দিতে পারিনি, একদম নতুন শাখা বাঁধানো। আর শুধু একটা শাখা থেকেই উঠতো, আর একটা শাখায় কোনো প্রবলেম হয়নি, তো ওটা হাতেই দিতে পারিনি, কষ্ট করে বানানো, কিন্তু ওটা পরতে পারতাম না, সেই জন্য ওটাকে চেঞ্জ করে আমি এটা নিয়ে নিলাম। শুধু আমার একটু টাকা বেশি লাগলো এই আর। তো এই যে দেখো ডিজাইনটা, আমি তোমাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে কিন্তু বলবে। আর ভিতরের ডিজাইনটা কিন্তু আমি সিলেক্ট করেছি, আমার হাত যেহেতু সরু সেই জন্য আমি শাখাটা বেশি মোটা বানাইনি, আমার হাতে ভালো লাগবে না, সরুর মধ্যেই বানিয়েছি। তো পুরোটাই কিন্তু সোনা দিয়ে ঢাকা আছে, এই যে দেখতে পাচ্ছ, মজবুত হয়েছে ভিতরের পাতটা, কারণ পাঁচ গ্রামের বেশি সোনা রয়েছে, বুঝতেই পারছো। তো এই ছিল আমার গোল্ড জুয়েলারি। এবার একটা রেগুলার ইউজের জন্য পলা বাঁধানো খুব তাড়াতাড়ি বানাবো, তাহলে আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। এখনও অনেক কিছুই বাকি রয়েছে, আস্তে আস্তে সব কিছুই হবে। আর আমার অ্যানিভার্সারিতে কী নিলাম সেটাও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখাবে নেক্সট ভিডিওতে।